पूर्णमुदच्यते पूर्णस्य पूर्णमादाय।
মা তো কালো নয়, শ্যামা মা তো কালো নয়, দূরের থেকে দেখে মাকে কালো মনে হয়, শ্যামা মা তো কালো নয়। যেমন ফেলে অস্ত রবি জলের বুকে আপন ছবি, যেমন ফেলে অস্ত রবি জলের বুকে আপন ছবি, তাই দেখে কি যাই গো জানা, ওগো তাই দেখে কি যাই গো জানা রবির পরিচয়। শ্যামা মা তো কালো নয়, শ্যামা মা তো কালো নয়। দূরের থেকে আকাশটাকে দেখায় কত নীল, কাছে গেলে যায় না পাওয়া রঙের কোনো মিল। তাই বলি মার কাছে গেলে, তাই বলি মার কাছে গেলে রূপ রং নাহি মেলে, কালো রূপে রঙের খেলা নিখিল বিশ্বময়। শ্যামা মা তো কালো নয়, শ্যামা মা তো কালো নয়। তাই বলি গো, দূরের থেকে জলের রং দেখেছো, মনে হয় যেন সবুজ, বা যমুনার জল যদি দেখো দেখবে কালো। কাছে গিয়ে যখন হাতে করে তুলে দেখবে, দেখবে যে তোমার দূরের থেকে দেখা আর কাছে গিয়ে দেখার মধ্যে অনেক তফাৎ। যেমন দূরের থেকে আকাশটাকে নীল লাগে, কিন্তু কাছে গিয়ে দেখো নীলের উপরে আরো দেখবে নীল লাগছে। তোমার দূরে এই এখান থেকে দেখা আর কাছে গিয়ে দেখার মধ্যে এক হবে না। এই ভগবানকে কালী এরকম, দুর্গা এরকম, শিব এরকম, সেরকম নয় গো। যে জানে, যে দেখেছে সেই জানে, সে অন্যকে বোঝাতে পারবে না গো। কারণ কি জানো, এই প্রকৃতিকে সবাই খুঁজছে, যে দেখছে তাকে বলছে দর্শন করছি, দেখছি। যখন দেখে তত্ত্বকথায় আসছি না, তাত্ত্বিকতায়, তখন আমি দার্শনিক। যখন আমি এটা আরো আবেগ প্রবণ হয়ে যাচ্ছি প্রকৃতিকে দেখে, তখন আমি লেখক, সাহিত্যিক। যখন আরো ভাবা আবেগের মধ্যে চলে যাচ্ছি তখন আমি সঙ্গীতজ্ঞ। যখন এই তাত্ত্বিকতা থেকে যখন আমি প্রযুক্তিকতায় পৌঁছেছি তখন আমি বিজ্ঞানী।
আর আধ্যাত্মিকতা কি জানো? জ্ঞান আর প্রকৃতির সংমিশ্রণ গো। তাই আধ্যাত্মিক বিজ্ঞানীরাও তো আছে, তারা বললো জ্ঞান আর প্রকৃতি একে অপরের পরিপূরক, একে অপরের পরিপূরক। তাই জন্য তো হরগৌরী মূর্তি গো, শিব আর কালীকে পাশে রাখলো। আবার কে বললো না না, প্রকৃতি আর হচ্ছে জ্ঞান, জ্ঞানের উপরে প্রকৃতি দাঁড়িয়ে আছে। তাই তো তলায় শিবকে শিব করলো জ্ঞান, জ্ঞানের জ্ঞানই তো শিব, তাই জ্ঞানের উপরে প্রকৃতিকে দাঁড় করিয়ে দিল। শিবের উপর কালী ঠাকুর দেখতে পাচ্ছে। কি বললো না না, জ্ঞান প্রকৃতিকে ঠিক এইভাবে আলিঙ্গন করে রয়েছে, একে অপর পরিপূরক, রাধা কৃষ্ণের মিলন রূপ, মিলন রূপ। তাহলে আধ্যাত্মিক বিজ্ঞানীরা তারা তারা প্রকৃতিকে আর জ্ঞানকে এইভাবে মিশ্রিত করেছে। তাই তো ঠাকুর বললেন ব্রহ্ম তো এক ব্রহ্ম অদ্বিতীয়, তাই ব্রহ্ম তো পুরুষ গো, ব্রহ্ম কি করে সৃষ্টি করবে গো পুরুষ মানুষ? তাই তো ব্রহ্ম ব্রহ্ম স্বরূপিণীর সঙ্গে মিলিত হয়ে এই ব্রহ্মাণ্ড তৈরি করেছেন। তাই জ্ঞানই তো প্রকৃতি থেকে বার করে। আজ এই যে আমাকে তোমরা মোবাইলে দেখছো, কেউ টিভিতে দেখবে, কেউ এই যে এত কিছু যা কিছু আবিষ্কার হয়েছে, এই তো জ্ঞান এবং প্রকৃতি থেকে বার করেই তো এই ব্রহ্মাণ্ড সবকিছু সৃষ্টি হয়েছে, সৃষ্টি হয়েছে, উন্নতি হয়েছে, ডেভেলপ হয়েছে। তাই বলবো জ্ঞান এবং প্রকৃতির মিশ্রণ হচ্ছে আধ্যাত্মিকতা, আর বিজ্ঞান হচ্ছে ওই সমুদ্রের দ্বীপ মাত্র। জয় ঠাকুর শ্রী রামকৃষ্ণ, জয় মা, জয় মা, জয় মা।